হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 3 English for today বইয়ের unit 5 lesson 3 আলোচনা করব। এর আগের পর্বেও আমরা Lesson 3 শিখেছি। দেখো বন্ধুরা, এখানে আছে unit 5 মানে অধ্যায় 5, Lesson 3 মানে পার্ট 3। এখানেও আছে Osman's village life মানে ওসমানের গ্রামের জীবন। ওসমান মানে ওসমান, ভিলেজ মানে গ্রাম, লাইফ মানে জীবন। এর আগে আমরা ওসমানের ভিলেজ লাইফ সম্পর্কে একটি প্যাসেজ পড়েছি। দেখো বন্ধুরা, সিতে আছে ম্যাচ the word, শব্দগুলো মিল করো, in column A, column A এর, উইথ the word শব্দের সাথে, অফ সিমিলার ম্যাচিং একই রকম মিল, in column B, column B এর। One is done for you, একটি তোমার জন্য সম্পূর্ণ। দেখো বন্ধুরা, এখানে আছে কলাম এ এবং এখানে কলাম বি। এখানে এ এবং বি এর শব্দ মিল করতে হবে এবং একটি মিল করে দেওয়া আছে। ম্যাচ মানে মিল করা, ওয়ার্ড মানে শব্দগুলো, ইন মানে ভিতরে, কলাম মানে কলাম বা স্তম্ভ, এ মানে এ অর্থাৎ এখানের এ কে বোঝাচ্ছে, উইথ মানে সাথে, ওয়ার্ড মানে শব্দগুলো, অফ মানে এর, সিমিলার মানে হচ্ছে একই রকম, মিনিং মানে হচ্ছে অর্থ, ইন মানে ভিতরে, কলাম মানে কলাম বা স্তম্ভ, বি মানে বি, এখানে বি আছে। তাহলে match the word in column A, column A এর শব্দগুলো মিল করো, with the word of similar matching মানে এর শব্দগুলোর সাথে, in column B, column B এর। ওয়ান মানে এক, ইস মানে হয়, ডান মানে সম্পূর্ণ, ফর মানে জন্য, ইউ মানে তোমার। তাহলে one is done for you, একটি তোমার জন্য সম্পূর্ণ। বন্ধুরা দেখো, এখানে একটি সম্পূর্ণ অর্থাৎ বিউটিফুল মানে সুন্দর, প্রিটি, প্রিটি মানেও সুন্দর। এখানে আছে গেট আপ, গেট আপ মানে ওঠা। এখানে আছে রাইস, রাইস মানেও ওঠা। তাহলে গেট আপের সাথে হবে রাইস। হেল্প মানে সাহায্য, এখানে আছে সাপোর্ট, সাপোর্ট মানেও সাহায্য বা সমর্থন, তাহলে হেল্পের সাথে সাপোর্ট। ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা, এখানে আছে মর্নিং মিল মানে সকালের খাবার, মর্নিং মানে সকাল, মিল মানে খাবার, তাহলে মর্নিং মিল মানে সকালের খাবার। স্টাডি মানে পড়াশোনা, লার্ন মানে শেখা, তাহলে স্টাডির সাথে হবে লার্ন। এভাবে আমরা কলাম এ এবং কলাম বি মিল করতে পেরেছি। বন্ধুরা এখানে দেখো ডিতে আছে পেয়ার ওয়ার্ক, যৌথ কাজ অর্থাৎ দুইজন মিলে কাজ করা। Let read the text, চলো লেখাগুলো পড়ি, ইন সেকশন এ, বিভাগ এ এগেইন পুনরায়, Write the parts of speech বাক্য অংশ লেখো, ইন the following table অনুসরণ করা টেবিলে বা সারণীতে। লেটস মানে চলো, রিড মানে পড়া, টেক্সট মানে লেখা, ইন মানে ভিতরে, সেকশন মানে বিভাগ, এগেইন মানে পুনরায়। তাহলে let's read চলো পড়ি, the text লেখাগুলো, ইন সেকশন এ এগেইন বিভাগ এ পুনরায়, রাইট মানে লেখা, পার্টস মানে অংশ, অফ মানে এর, স্পিচ মানে হচ্ছে বক্তব্য, পার্টস অফ স্পিচ মানে বাক্য অংশ, একটা বাক্যের বিভিন্ন অংশ বা শব্দকে বোঝায় পার্টস অফ স্পিচ বলতে। ইন মানে ভিতরে, ফলোয়িং মানে অনুসরণ করা বা নিচের, টেবল মানে টেবিল বা সারণী। তাহলে রাইট পার্টস অফ স্পিচ বাক্য অংশ লেখো, ইন the following table অনুসরণ করা সারণীতে। নিচে দেখো একটি সারণী অর্থাৎ টেবল আছে, এখানে আছে নাউন মানে বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, ভার্ব ক্রিয়া। এগুলোই আমরা সেকশন এ অর্থাৎ আগের যে প্যাসেজ আমরা পড়েছি ওসমান সম্পর্কে, এখান থেকে আমরা খুঁজে খুঁজে নাউন, প্রোনাউন এবং ভার্ব লিখব। দেখো বন্ধুরা, আমরা একটি লিখেছি, যেমন ওসমান, এটি একটি নাম, তাই এটি নাউন হবে। ওসমানের পরিবর্তে হি, এটি হচ্ছে প্রোনাউন অর্থাৎ সর্বনাম। তারপরে লিভ মানে বাস করা, এটি একটি ভার্ব মানে ক্রিয়া। তারপর দেখো বন্ধুরা, ইতে আছে রাইট এ শর্ট প্যারাগ্রাফ, একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখো, ওয়ান উপরে, my village life আমার গ্রামের জীবন সম্পর্কে, বাই অ্যান্সারিং উত্তর দিয়ে, the following question অনুসরণ করা প্রশ্নগুলোর। রাইট মানে লেখা, এই মানে একটি, শর্ট মানে সংক্ষিপ্ত, প্যারাগ্রাফ মানে অনুচ্ছেদ, ওয়ান মানে উপরে, মাই মানে আমার, ভিলেজ মানে গ্রাম, লাইফ মানে জীবন। তাহলে my village life মানে আমার গ্রামের জীবন। বাই মানে দ্বারা, অ্যান্সারিং মানে উত্তর দিয়ে, ফলোয়িং মানে অনুসরণ করে, কোশ্চেন মানে প্রশ্নগুলোর। তাহলে write a short paragraph on, একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখো, অন my village life আমার গ্রামের জীবন সম্পর্কে, বাই অ্যান্সারিং উত্তর দেওয়ার মাধ্যমে, the following question অনুসরণ করা প্রশ্নগুলোর। অর্থাৎ নিচে যে পাঁচটি কোশ্চেন আছে এই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে my village life সম্পর্কে। বন্ধুরা দেখো, প্রথমে আমরা কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়েছি, তারপরে আমরা প্যারাগ্রাফ তৈরি করেছি। প্রথম কোশ্চেন ছিল what is the name of your village, তোমার গ্রামের নাম কি?
Answer, my village name is Maheshpur. আমার গ্রামের নাম মহেশপুর। দেখো আমরা কোশ্চেন থেকে অ্যান্সার দিয়েছি কিভাবে। এখানে ছিল ইয়োর, ইয়োরের পরিবর্তে আমরা লিখেছি মাই মানে আমার, তারপরে ভিলেজ লিখেছি ভিলেজ, তারপরে নেম, নেম লিখেছি, তারপরে লিখেছি ইজ, এখানেও ইজ লিখেছি। তো এগুলো কিন্তু আমাদের কোশ্চেনেই ছিল, আমরা শুধু উলটপালট করে লিখেছি একটি সুন্দর বাক্য তৈরি করার জন্য। তারপরে আমাদের অ্যান্সারে আমাদের গ্রামের নামটি, যেমন আমার গ্রামের নাম মহেশপুর, তাই আমি লিখেছি। তারপরে দেখো 2, where is your village? তোমার গ্রাম কোথায়? Answer, my village is in Gopalganj district. আমার গ্রাম গোপালগঞ্জ জেলায়। তাহলে দেখো আমরা এখানে ইয়োর এর পরিবর্তে মাই লিখেছি। এভাবে তোমার জিজ্ঞেস করলে উত্তরে আমার হবে। তারপরে ভিলেজ, ভিলেজ লিখেছি, তারপরে এখানে অক্সিলারি ভার্ব is লিখেছি, তারপরে এখানে উত্তর লিখেছি ইন গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট মানে গোপালগঞ্জ জেলায়। 3, how beautiful is your village? তোমার গ্রাম কত সুন্দর। আমরা অ্যান্সার লিখেছি my village is very beautiful. আমার গ্রাম অনেক সুন্দর। দেখো এক্ষেত্রেও ইয়োর এর পরিবর্তে মাই এবং তারপরে ভিলেজ লিখেছি, তারপরে অক্সিলারি ভার্ব is, এখানেও ইজ লিখেছি, তারপরে ভেরি মানে হচ্ছে খুব, আর বিউটিফুল এখানে আছে, বিউটিফুল আমরা লিখেছি। তাহলে my village is very beautiful, আমার গ্রাম অনেক সুন্দর। এই ভেরি মানে এখানে অনেক আসছে। 4, how do you spend your time in the village? তুমি কিভাবে গ্রামে তোমার সময় কাটাও? Answer, I spend my time playing games and travelling in the village. আমি গেম খেলে এবং গ্রামে বেরিয়ে আমার সময় কাটাই। তাহলে দেখো এখানে উত্তর লিখেছি ইউ এর পরিবর্তে আই লিখেছি, তুমি এর জায়গায় আমি, তারপরে স্পেন্ড, স্পেন্ড লিখেছি, এখানে ইয়োর তোমার এর পরিবর্তে মাই লিখেছি, তারপরে টাইম ইন the village, আমরা এখানে টাইম লিখেছি, তারপরে এখানে শেষে ইন the village লিখেছি, আর উত্তরে লিখেছি প্লেয়িং গেম, গেম খেলে, অ্যান্ড এবং ট্রাভেলিং মানে ভ্রমণ করে। আমরা বিভিন্ন গ্রামে গেম খেলি যেমন cricket, football.
Do you love your village? তুমি কি তোমার গ্রাম ভালোবাসো? Answer, yes, I love my village. হ্যাঁ, আমি আমার গ্রামকে ভালোবাসি। এখানে দেখো কোশ্চেন করেছিল, আমরা প্রথমে ইয়েস দিয়ে হা বলেছি, তারপরে ইয়োর এর পরিবর্তে আই লিখেছি, লাভ মানে হচ্ছে ভালোবাসা সেটি লিখেছি, ইয়োর এর পরিবর্তে মাই লিখেছি, তারপরে ভিলেজ সেই ভিলেজ লিখেছি। বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। বন্ধুরা দেখো এখানেও আছে unit 5 মানে অধ্যায় 5, Lesson 3 মানে পার্ট 3, Osman's village life মানে ওসমানের গ্রামের জীবন, ওসমান মানে ওসমান নামের ছেলেটি, ভিলেজ মানে গ্রাম, লাইফ মানে জীবন। দেখো বন্ধুরা, এফ এ আছে let's go outside, চলো বাইরে যাই, the classroom শ্রেণীকক্ষের, উইথ your teacher তোমার শিক্ষকের সাথে, অবজার্ভ পর্যবেক্ষণ করো, এ ট্রি একটি গাছ, অ্যান্ড এবং, রাইট the names নামগুলো লেখো, অফ the different part বিভিন্ন অংশের, অফ the tree গাছের। You can use the following word তুমি অনুসরণ করা শব্দগুলো ব্যবহার করতে পারো, ফ্রম the box বাক্স হতে। লেটস মানে চলো, গো মানে যাওয়া, আউটসাইড মানে বাইরে, ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ, উইথ মানে সাথে, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক। তাহলে let's go outside the classroom, চলো শ্রেণীকক্ষের বাইরে যাই, উইথ your teacher তোমার শিক্ষকের সাথে, অবজার্ভ মানে পর্যবেক্ষণ করা, এই মানে একটি, ট্রি মানে গাছ, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা, নেমস মানে নামগুলো, অফ মানে এর, ডিফারেন্ট মানে বিভিন্ন, পার্টস মানে অংশ, অফ মানে এর, দ্যাট মানে ওই, ট্রি মানে গাছ। তাহলে অবজার্ভ এ ট্রি একটি গাছ পর্যবেক্ষণ করো, অ্যান্ড এবং, রাইট the names নামগুলো লেখো, অফ the different part বিভিন্ন অংশের, অফ that tree ওই গাছের। ইউ মানে তুমি, ক্যান মানে পারা, ইউজ মানে ব্যবহার, ফলোয়িং মানে অনুসরণ করা বা নিচের, ওয়ার্ড মানে শব্দগুলো, ফ্রম মানে হতে, বক্স মানে বাক্স। তাহলে you can use the following word তুমি অনুসরণ করা শব্দগুলো ব্যবহার করতে পারো, ফ্রম the box বাক্স হতে। দেখো এখানে একটি বক্স, এই বাক্সে শব্দ আছে কি কি? রুট মানে মূল, লিফ মানে পাতা, ব্রাঞ্চ মানে শাখা, ট্রাঙ্ক মানে কাণ্ড, টুইং মানে হচ্ছে ডাল। নিচে আমরা একটি গাছ, এই গাছের বিভিন্ন অংশগুলো দেখব। দেখো একদম নিচে আছে রুট মানে মূল, তারপরে আছে ট্রাঙ্ক মানে কাণ্ড, এই মোটা অংশটি কাণ্ড, তারপরে আছে ব্রাঞ্চ মানে শাখা। গাছের দেখো কাণ্ড থেকে যেই ডালগুলো গিয়েছে সেগুলোই হচ্ছে ব্রাঞ্চ মানে শাখা। লিফ পাতা, গাছের এই সবুজ অংশগুলো পাতা। টুইং মানে হচ্ছে ডাল। দেখো এই ব্রাঞ্চ শাখা থেকে ছোট ছোট ডাল হয়েছে, এগুলো হচ্ছে টুইং, টুইং মানে ডাল। এভাবে আমরা একটি গাছ পর্যবেক্ষণ করে গাছের বিভিন্ন অংশ বলতে পারি। বন্ধুরা দেখো জিতে আছে প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ। Let's look at a fish, চলো একটি মাছের দিকে তাকাই, অ্যান্ড এবং রাইট the names নামগুলো লিখি, অফ the different part বিভিন্ন অংশের, অফ it ইহার। প্রজেক্ট মানে প্রকল্প, ওয়ার্ক মানে কাজ, লেটস মানে চলো, লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, এই মানে একটি, ফিশ মানে মাছ, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা, নেমস মানে নামগুলো, অফ মানে এর, ডিফারেন্ট মানে বিভিন্ন, পার্টস মানে অংশ, অফ মানে এর, ইট মানে ইহা। তাহলে let's look at a fish, চলো একটি মাছের দিকে তাকাই, অ্যান্ড এবং, রাইট the names নামগুলো লিখি, of the different part of it এর বিভিন্ন অংশের। অর্থাৎ এভাবে গাছের মতো একটি মাছের দিকে তাকিয়ে মাছের বিভিন্ন অংশের নাম লিখতে বলছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।